পারবেন। আর না হলে কিন্তু আমাদের অন্যান্য প্রোগ্রামগুলা ব্যাঘাত হবে।
বললাম ওই অ্যাঙ্গেল থেকে তোলেন আমাদের একটা
আমি অনুরোধ করব।
তোমাদের
দুপুরের খাবারটা সেই ছিল। হ্যাঁ, অনেক মজা না? দারুণ। বন্ধু আগে নাকি ডিম আগে?
আগে ডিম,
আগে ডিম, সত্য।
ডিমের আগে কিন্তু মুরগি।
কেউ বা এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায় আমি মরে যাব।
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার স্কুলের পুনর্মিলনীর অভিজ্ঞতা। স্কুল জীবনের স্মৃতি কখনো ভোলা যায় না, আর আজকের দিনটি আমাদের পুরানো দিনে নিয়ে যাবে। এটা সত্যি একটা অসাধারণ অনুভূতি, যখন আপনি অনেক অনেক বছর পর সেই বন্ধুদের সাথে আবার দেখা করতে পারবেন যাদের সঙ্গে আপনি স্কুলে একসাথে সময় কাটিয়েছিলেন।
মামা পুষ্পা ডান্স দিবা একটা?
কি কাজ আছে ভালোই।
হ্যাঁ, পুষ্পা ডান্স কিন্তু একটা ডিজার্ভ করি আমরা সবাই।
না না, তোর খুঁজতাছি পুরা।
ওই জায়গায় স্টেজে পুষ্পা ডান্স দিবি। হ্যাঁ মামা, প্লিজ মামা, রিকোয়েস্ট করছি মামা, দিবা না? ডিমটা দাও, ডিমটা আমার।
আমি ডিমের লিগে নাস্তা নিছি, তুমি ডিম নিয়ে যাবে চাও?
আচ্ছা বন্ধু আগে নাকি ডিম আগে?
আগে ডিম,
আগে ডিম, সত্য।
ডিমের আগে কিন্তু মুরগি।
তোমার কোনো ইমোশনই নাই বন্ধু বান্ধব সম্পর্কে? হ্যাঁ,
হ্যাঁ, তোর রুটি দিতাছি, সাথে মিষ্টি আছে। মিষ্টি না, এটা ডিম, এই যে মিষ্টি।
মিষ্টি দিবা? দাও দাও দাও, মিষ্টি দাও, মিষ্টি মারো মারো।
হ্যাঁ, মিষ্টি।
মঞ্চে আসছেন 2022।
গেম করতেছে আমাকে লগে, দেখছো? আমরা ছেলে তো ছেলে, এর জন্য আমাদের ক্লিপ নিল না, শুধুমাত্র মেয়েদের নিতেছে ক্লিপ। কেমন জাউরা জাউরা ফটোগ্রাফার, এই ভিডিওগ্রাফার।
ভাইয়া একটু কথা শুনে আসি, হেঁটে আয় যাবে আমার লগে।
আয় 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 আয়
যেটা দেওয়া হয়েছে এই টাইমের মধ্যে যেন আমরা কথা এবং উঠাইতে পারি, তাহলে প্রতিটা গ্রুপ তাদের
যা ক, তুই ক, আমি শুনতাছি।
এই জায়গায় এই যে
সময়টা কাজে লাগাতে পারবে। আর না হলে কিন্তু আমাদের অন্যান্য প্রোগ্রামগুলা ব্যাঘাত হবে।
বললাম ওই অ্যাঙ্গেল থেকে তোলেন আমাদের একটা
আমি অনুরোধ করব ছোট ভাই বোনদের এবং বড় ভাইদেরকে আমরা যেন নির্দিষ্ট সময়ের মধ্যে
তোমাদের তুইলে আপনি আসেন।
ওই
মঞ্চ ত্যাগ করি।
দুপুরের খাবারটা সেই ছিল। হ্যাঁ, অনেক মজা না? দারুণ সুস্বাদু।
কান্নাকাটির ভিড়, কেউ বা এসে মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ত্রুটি সে নিবে ক্ষমা, কেউ বা এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমা। আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসেসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি মরে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। সরি, সময় নাই।
অনেকেই নাই, চলে গেছে। আমার অনেকে ভাই বোন বিছনায় পড়ে আছে, অনেকেই অসুস্থ। আমাদের জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আমি চাই যতদিন আমরা বেঁচে থাকবো রায় বাহাদুরের রেজাল্ট যেন আমরা দেখে সন্তুষ্ট হতে পারি, এ ব্যাপারে আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কতগুলো আইটেম করছে পুরস্কারের।
এখন আপনাদের সামনে 1 মিনিট বক্তব্য রাখবেন আমাদের দেশের ন্যাশনাল ব্যাংকের এজিএম জনাব সানাউল্লাহ সাহেব।
গোপালপুর 1997 ব্যাচের শিক্ষার্থী, অর সৌজন্যে প্রথম পুরস্কার। আমরা এখন প্রথম পুরস্কার উঠাবো, এরপরে আপনাদেরকে ঘোষণা দেব। আমরা ধন্যবাদ জানাই এই লটারি ড্র কমিটিকে, উজ্জ্বলকে, রিয়াজুল আলম ভাইকে, আমার শাহিন সুবল সহ যারা আসছিল সবাই অত্যন্ত পরিশ্রম করে, সহযোগিতা করে, নিজের বুদ্ধি, মেধা, সামর্থ্য দিয়ে তারা এটা সংগ্রহ করেছে। ধন্যবাদ। এখন উজ্জ্বল নিজে উঠাইতে চায়, নিজের ইচ্ছা উঠাও, আমরা দেখি পরিচ্ছন্নভাবে সবার সামনে উঠাও। প্রথম পুরস্কার কে, ভাগ্যবান কে? দাও দাও দাও।
আরে আরাফাত
আদান হয়ে গেছে। এ পর্যায়ে প্রথম পুরস্কার তিনটা ডিজিট, প্রথম দুটা 66 66। কার কার আছে হাত তুলুন।
ভাই জায়গা 6 6 নাই জায়গা।
66 কার কার আছে? পরেরটা আসতে বলি, এর মধ্যে যারা আজান দিয়ে দিয়েছে আমরা দিয়ে দিতেছি। পরেরটা হলো 5 6 6 5 665।